লক্ষ মানুষের সমাগমে ভরে উঠেছে এই বিশ্ব ইজতেমার ময়দান।
কেমন করে হাত তুললে আল্লাহ মাপ চাইবেন, সে দোয়া চাওয়ার জন্য আজকের এখানে এসেছেন।
নিজেকে সমর্পণ করো আল্লাহর কাছে, সেটাই এই ইজতেমায় হচ্ছে।
জনাব হযরত মৌলানা সাদ সাহেব এসেছেন।
ইন্ডিভিজুয়ালি কেউ কেউ আসবে, গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, কেউ মাথা মোটা হয়, কেউ অশিক্ষিত হয়।
সবসময় উস্কানিমূলক কাজ করছে যে ধর্ম ধর্ম ধর্ম। আজকে তোমরা এসে দেখে যাও যে ইসলাম ধর্মটা কতটা শান্তি ধর্ম।
এই বিশ্ব ইজতেমার পরিদর্শনে এলেন মন্ত্রী Firhad Hakim, I A S P B Selim, D M Khurshida Ali Kadri, Pirzada Kasem Siddiqui, Dhaniakhali বিধায়িকা অসীমা পাত্র এবং অন্যান্য আধিকারিকরা। বিস্তারিত দেখুন এসএসটিভি পর্দায়।
সারা বিশ্বের থেকে এই আমাদের যে ধনেখালি বাংলায় হুগলি জেলায় যে বিশ্ব ইজতেমা হচ্ছেন, ফুলবা এলাকাটার নাম, সেখানে কয়েক লক্ষ লক্ষ মানুষ আসছেন ধর্মীয় আলোচনার জন্য। যে আলোচনা বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলে, যে আলোচনা টলারেন্সের কথা বলে, যে আলোচনা উত্তেজনা যাতে না হয় সেই কথা বলে, ধৈর্যের কথা বলে, যে আলোচনা নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি অর্পণের কথা বলে, সেই আলোচনাটাই হচ্ছেন এবং হাজরতজি নিজেও রয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে সারা বাংলা থেকে তো বটেই, সারা ভারতবর্ষ থেকে এবং প্রায় সাতশো বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা এসছেন। আশা করছি যে আরও আজকে আর কালকে আরও প্রতিনিধি আসবেন, সুষ্ঠুভাবে আসবেন, সুষ্ঠুভাবে চলে যাবেন। সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে ডিএম সাহেব, আমাদের খুব সিনিয়র সেক্রেটারি আমাদের বিবি সালিম সাহেব, যিনি মাইনরিটি অ্যাফেয়ার্স দেখেন, তিনি নিজে এখানে পড়ে রয়েছেন, মুক্তা আরিয়া আছেন, ডিএম সাহেবরা রয়েছেন। মুখ্যমন্ত্রীর কথায় আমরা এরা সবাই আমাদের অতিথি, তাদের যাতে সযত্নে রাখতে পারি, তারা যাতে ভালোভাবে বাংলায় এসে চলে যেতে পারেন, এটা আমাদের সকলের দেখার দরকার এবং সেই কাজটাই হচ্ছে। অনেক লোক এসছে, আবার অনেক লোক আসছেও, কিন্তু এদের অ্যারেঞ্জমেন্টটা এত বড় করেছে আগের থেকে জেনে। যেমন ধরুন, যখন ইজতেমা স্থলে কোনো আগুন বা রান্নার কোনো পরিবেশ, আগুন বা রান্নার কোনো এ নেই, রাস্তার ওপারে তারা মানে ক্যাম্প করেছে, ওখানে তারা রান্না বান্না করে খাচ্ছে। ইজতেমা স্থলে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই, আরাম করে লোকে আসছে, ধৈর্যের সাথে বসছে, শুনছে, আবার নিজের নিজের ক্যাম্পে ফেরত যাচ্ছে কিংবা কেউ বাস নিয়ে চলে যাচ্ছে। এই যে মানুষের আসা যাওয়ার মধ্যে দিয়ে ধর্মীয় আচরণ করছেন এবং ধর্মীয় নিজেকে অর্পণ করছেন আল্লাহ তাআলার কাছে, এটাই ইজতেমার মূল। উত্তেজনা নয়, অধৈর্য নয়, নিজেকে সমর্পণ করো আল্লাহর কাছে, সেটাই এই ইজতেমায় হচ্ছে। এই ইজতেমার মধ্যে দিয়েই সম্প্রীতি থাকবে, সম্প্রীতি বজায় থাকবে। ইজতেমায় যাতে ঠিক মতন হয়, সবথেকে বেশি দৌড়োদৌড়ি করেছে যার নাম, তার নাম অসীমা পাত্র। তার এটা এলাকা, তার বিধানসভা কনস্টিটুয়েন্সি বেশিরভাগইটা। তো সেখানে ও নিজেও উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে, যাতে মুখ্যমন্ত্রী যে কথাটা বারবার বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার, বা নিজের ধর্মকে যদি বিশ্বাস করে অন্যের ধর্মকে সম্মান করতে হবে, সেই কাজটা ওরা করছে। এটাই আমাদের বাংলার যে বিভক্ত, যে আমরা সবাই মিলে একসাথে থাকি, আমাদের কোনো ভেদাভেদ, ধর্মীয় উগ্রতা নেই, আমরা সবাই মিলে একসাথে থাকি, যত মত তত পথের রাস্তা নিয়ে থাকি ঠাকুরের কথায়। দেখুন, ইন্ডিভিজুয়ালি কেউ কেউ আসবে, গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, কেউ মাথা মোটা হয়, কেউ অশিক্ষিত হয়, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু মানুষ তাদের ধৈর্যের সাথে রয়েছেন এবং তারা আল্লাহর কাছে নিজেদের অর্পণ করতে এসেছেন। এই যে কথাগুলো শোনা মানে আল্লাহর কাছে নিজে অর্পণ করা, নিজের যে যে যেটা আল্লাহর কাছে বারবার করে মগফিরাত চাওয়া, অর্থাৎ আমার যে পাপ সেটাকে আমায়, আমার গুনাহকে মাফ করে দাও, মাফিটা চাইছেন বারবার করে আল্লাহর কাছে, এটাই আল্লাহর কাছে নিজেকে অর্পণ করা।
আজকে এখানে এসে আমি একটা অনুভব করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম ভারতবর্ষের কিছু সংখ্যক মানুষকে আজকে এখানে দাঁড় করিয়ে দিয়েছেন এবং পশ্চিমবাংলার বহু জেলা থেকে আজকের এখানে মানুষ এসেছে, যেখানে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, তাফসিরের শিক্ষা, নামাজের শিক্ষা, মানে সব রকম শিক্ষা মানুষকে দেওয়া হচ্ছে এখানে, যাতে মানুষ এই শিক্ষাটা নিয়ে বাড়িতে আমল করে। সে আমল করার জন্য আজকের সেই শিক্ষাটা এখানে দেওয়া হচ্ছে। আজকে এখানে যত মানুষ এসেছে এখানে সবাই নামাজের মধ্যে ব্যস্ত আছে, তসবির ভেতরে ব্যস্ত আছে যে কি করে আমরা আল্লাহর কাছে দোয়া চাইব, কি করে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। সে ক্ষমার জায়গা আজকের এখানে। আজকের এখানে হাজার হাজার আলেম এসেছেন, মুফতি সাহেবরা এসেছেন এবং জনাব হযরত মৌলানা সাদ সাহেব এসেছেন। তেনার সঙ্গে যারা আছেন সব আলেমরা আছেন, তারাই সবাইয়ের কথা হলো তোমরা এসেছো এখানে আল্লাহর কাছ থেকে মাপ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। দেখেন, ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম যে ধর্মের মানুষ যেখানে এসে দাঁড়ায়, একটা ঈদের নামাজ, ঈদের ফিতরের নামাজ, ঈদের ওয়াজহার নামাজ, জুম্মার নামাজ। আজকের এখানে জুম্মার নামাজ পড়ার জন্য মানুষ হাজার হাজার গ্রাম থেকে এসেছে। কেন? এখানে নামাজ পড়বো, এটা আল্লাহর কাছে দোয়া চাইবো। আমরা ইসলাম মানে হলো শান্তি। আজ পর্যন্ত ফুরফুরা শরীফে এতবার জলসা হয়েছে, এত জলসা হচ্ছে ফুরফুরা শরীফে, বড় বড় জলসা, কোনোদিন শুনেছেন যে ফুরফুরা শরীফে অশান্তি হয়েছে? তো আজকের এখানে যারা এসছে সব তো ধর্মভীরু, সব সবাই এরা ইসলামকে অন্তরে জায়গা দিয়ে দিয়েছে, এরা কোরআনকে মেনে নিয়েছে, কোরআনের আয়াতগুলোকে মেনে নিয়েছে, কোরআন পাক যেটা বলেছে শান্তি, সে শান্তি এরা মেনে নিয়েছে। আজকের এরা অশান্তির জন্য এখানে আসেনি, আজকের এখানে এসেছে তারা কি করে আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চাইবো, আল্লাহ আমাদের কেমন করে মাফ করবেন, কেমন করে হাত তুললে আল্লাহ মাফ চাইবেন, সে দোয়া চাওয়ার জন্য আজকের এখানে এসেছেন। সরকার আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গঙ্গাসাগরকে গঙ্গাসাগরকে যেভাবে নজরে দেখেন সেইভাবে এটাকেও নজরে দিয়েছেন।
আপনারা রাস্তার মিডিলে দাঁড়িয়ে থাকবেন না, রাস্তাগুলো ছেড়ে দাঁড়ান, অন্যান্য গাড়িগুলো যাওয়ার সুযোগ করে দেন।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে পানি ইত্যাদি থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে এবং প্রত্যেকটা জায়গায় মোড়ে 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 অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে দিয়েছেন আমাদের হেলথ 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 সেক্রেটারি সাহেব।
রাস্তার মিডিলে দাঁড়িয়ে থাকবেন না।
এবং সবথেকে বড় কথা হলো, যেখানে মানুষ উজু করছে, গোসল করছে, সেখানে সুন্দর পরিষেবা দিয়েছে। উজু করতেও মানুষের অসুবিধা হচ্ছে না, গোসল করতে অসুবিধা হচ্ছে না, তারা ঠিক জায়গায় গোসল করছে, উজু করছে, করে চলে আসছে। আমি তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি এত সুন্দর নজর দিয়ে আজকের এই কাজটা সম্পূর্ণ করছেন। এবং আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব শুরু করে এডিএম থেকে শুরু করে ববিদা থেকে শুরু করে সবাই আসছেন, সুন্দর পরিষেবা দিচ্ছেন। এবং আমাদের পিভি সেলিম সাহেব, উনি তো এই জায়গাটাকে ঘর বানিয়ে ফেলেছে চার পাঁচ দিন, উনি তো এইভাবেই পড়ে আছেন, মানুষের খেদমত করছেন। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। আর এই বাংলার মানুষ আগামী দিন আপনার হাতকে মজবুত করবেন। এবং যে বিজেপি সন্ত্রাস, সব জায়গায় যে সন্ত্রাস ছড়ায়, সব জায়গায় যে দাঙ্গা লাগাচ্ছে, আজকের বিজেপি এই জালেমদেরকে আমি বলি, এই যারা বিজেপি মার্কা, যারা বিজেপির সঙ্গে জড়িত হয়ে সবসময় উস্কানিমূলক কাজ করছে যে ধর্ম ধর্ম ধর্ম, আজকে তোমরা এসে দেখে যাও যে ইসলাম ধর্মটা কতটা শান্তি ধর্ম। মানুষ আসছে, তারা খাওয়া ভুলে গেছে, <clears throat> তারা কি করবে সেটা ভুলে গেছে, তাদের বাড়ি ঘরে কে আছে সেটা ভুলে গেছে। তারা এসেছে এখানে নামাজ পড়ব, এখানে তসবি পড়ব, জেকের করব এবং আলেমদের কথাবার্তা শুনে আমরা আমল করব। এই জায়গাটাকে তারা ধর্মস্থান ভেবে নিয়েছে।
প্রতিটা মুহূর্তের আপডেট পেতে চোখ রাখুন এসএসটিভির পর্দায়।